পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে Jharkhand এর সাহিত্য পত্রিকা সুচেতনা প্রকাশিত হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ, মহাদেব মহারাজ, সাহিত্যিক ডক্টর অচিত্য দাস, নিসার শরফুদ্দিন, পৃষ্ঠপোষক পূরবী ঘোষ, আকাশবাণীর উৎপল দত্ত, শ্রীময় ঘোষ, ডক্টর মীনা মুখার্জি, প্রদীপ গোস্বামী প্রমুখ। অনুষ্ঠানে বুলবুল ঘোষ ও রঞ্জিত দাস সঙ্গীত পরিবেশন করেন। কবিতা পাঠ করেন শান্তিরঞ্জন চক্রবর্তী, মীনা মুখার্জি, প্রণতি গোস্বামী, সুমিতা ঘোষ। বক্তব্য রাখেন শিক্ষাবিদ অদিতি চ্যাটার্জি, সুচেতনার সচিব সুবীর দাস, সম্পাদক চৈতালি সৎপতি সহ অন্যরা। অনুষ্ঠানে জয়দেব দাস, মানস সৎপতি, সুব্রত কুণ্ডু সহ অন্যরা উপস্থিত ছিলেন।
যে বিদ্যাসাগর মহাশয়ের জন্মবার্ষিকী পালন হচ্ছে, তাতে বলতে চাই, আজ যে আপনাদের সামনে আমি দু কথা বলতে পারছি, সেটা কিন্তু আজ থেকে দুশো বছর আগে বিদ্যাসাগর মহাশয়েরই বরদান, উনারই প্রচেষ্টা। কারণ উনি স্ত্রী শিক্ষার জন্যে যে নিরলস চেষ্টা করে গেছেন, ওই সময় ঘর থেকে মহিলাদের বাইরে বেরোনো খুবই মুশকিল ছিল। তার মধ্যে উনি উনার মায়ের নামে বিদ্যালয় স্থাপন করেছেন। উনি কলকাতাতে স্ত্রী শিক্ষার জন্যে মহিলা স্কুল খুলেছেন, কলেজ খুলেছেন। তো আজ যে দেশের বিকাশ, দেশের উন্নতি, তাতে সবাই প্রমাণিত হয়েছে, কোনো দেশকে যদি আগে অগ্রসর হতে হয়, মহিলাদের কিন্তু অবজ্ঞা করা চলবে না। পুরুষ এবং মহিলা এই দুজনের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমাদের এই সমাজ।
মানুষের মনে, তার কর্মে নয়, এই ভাবধারাতেই তার আজীবন পথ চলা। খুব মনে পড়ে, আমি তখন মাত্র সাত বছর, প্রথম ভাগ সবে শুরু করেছি। সৌভাগ্যক্রমে আমার বাবা যে ব্যাংকের ম্যানেজার ছিলেন তার নাম ছিল বিদ্যাসাগর কোঅপারেটিভ ব্যাংক। সাইনবোর্ডে ঝোলানো থাকতো এক মস্ত বড় পণ্ডিত ঈশ্বরচন্দ্রের আবক্ষ চাদর ঢাকা ধুতি পরিহিত খর্বকায় ছবি। ইনিই নাকি লিখেছেন বর্ণপরিচয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত প্রথম ভাগ। কিন্তু কি যে ভীষণ কঠিন লেগেছিল সেই প্রথম বর্ণমালা, তা প্রকাশ করা সম্ভব নয়। ক্রমে তা সহজ হয়ে যখন পড়তে শিখলাম, বুঝলাম তার জাদুময় ছন্দ। তারপর একটু বড় হয়ে ব্যাকরণ কৌমুদী সংস্কৃত শিক্ষার জন্য পড়লাম। দীর্ঘ সময় পেরিয়ে আজ এই পৌঢ়ত্বে এসে যখন বাংলা ভাষা মাতৃভাষার জন্য সংগ্রাম চলছে, সারা বাংলা তথা বহির্বাংলার দেশগুলিতে, তখন বুঝতে পারি কি এক ভুল হয়ে গেছে এই শিক্ষার মধ্যে, যার মধ্যে নেই মাতৃরূপেণ সংস্থিতার ছন্দ। পাশাপাশি ইংরেজি ও হিন্দি অন্যান্য ভাষার রূপকারদের গঠনশৈলী পঠন করলে বোঝা যায় কতখানি পার্থক্য বর্ণপরিচয় বা অন্যান্য পাঠে।
সুগঠিত হিন্দু সমাজ শরীরম কেশবধৃত প্রণব শরীর জয় জগদীশ হরে। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। আধ্যাত্মিক জগতের দিকে আমরা পথিক হিসেবে সেই পথটাকে আমরা বেছে নিয়েছি। আজকে একটা খুব সুন্দর দিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পণ্ডিত দয়ার সাগর, তার আজকে শুভ জন্মদিবস। ছোট ছোট কাহিনী, ছোট ছোট কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার জীবনে। প্রথম দেশপ্রেমী, এটা একটা অনেক বড় জিনিস। মা শিক্ষিত নয়, বাবা অর্থাৎ পিতা অনেক বড় পণ্ডিত। বর্তমান সময়ে যে আমরা শিক্ষা গ্রহণ করছি, এখনকার শিক্ষাতে বলা হচ্ছে যে পিতামাতা যদি শিক্ষিত না হয় তাহলে সন্তান শিক্ষিত হয় না। যে কোনো ইংলিশ মিডিয়াম বা প্রাইভেট স্কুলগুলোতে গেলে সেখানে প্রথমেই জিজ্ঞাসা করে আপনি শিক্ষিত, বাবা মাকে শিক্ষিত হয় তবেই সন্তান শিক্ষিত হয়। কিন্তু তৎ সেই সময়ে আমাদেরকে কিন্তু এই জিনিসটা, আমাদের অনেক উদাহরণ আছে, অনেক বড় ঘটনা তা নয়। শুধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাতৃপ্রেম, তিনি শুধু মাতৃদেবীকে সেইটুকু সময় তিনি দিতে পেরেছিলেন এবং অকুণ্ঠ চিত্তে তিনি স্বীকার করেছেন। এই ছোট্ট একটা ঘটনার মধ্যে দিয়ে আমাদের কাছে অনেক বড় একটা কথা আসে। আমাদের মাকে প্রণাম একটা মন্ত্র আছে, আমরা হয়তো অনেকে জানি বা না জানলেও ঠিক আছে। এখনই আমরা বললাম যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এটা ঠিক আছে। তারপরের যে ঘটনাটা, মাতা জননী ধরিত্রী দয়ার্দ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহারা। তো দুঃখকে শয়ন করে তিনি নির্দোষ, তার কোনো এতটুকু কালিমা তার থাকতে পারে না। চন্দ্রমার কালিমা থাকতে পারে, কিন্তু আমার মায়ের থাকতে পারে না।
এই উদাহরণটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমগ্র মাতৃজাতির প্রতি যে এটা তুলে ধরলেন, এর থেকে বড় শিক্ষা তো আমাদের আর বোধহয় কিছু হয় না। আজকে আমরা এই সুচেতনার যে একটি অনুষ্ঠান, খুব সুন্দর, সর্বাঙ্গীন সুন্দর অনুষ্ঠান, সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রচেষ্টা, সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা বিরাট চিন্তাধারা, এটা সবার মধ্যে জাগরুক হোক, শুধু বাঙালি সমাজ বলে নয়, সমগ্র রাষ্ট্র বা দেশের প্রতি এই সুচেতনাকে আরও আরও জাগ্রত করার জন্য এই যে প্রয়াস, এটা আমরা সাধুবাদ জানাই এবং এই সঙ্গে আমরা অসংখ্য কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাই, যেটা আগামী দিনে আরও প্রচেষ্টা হয়ে উঠুক এবং যারা যুবক সমাজ বা যারা আমাদের চিন্তাশীল ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে এই সুচেতনা জাগ্রত করার জন্য যে প্রয়াস, এটার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই সবাইকে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমাদের সুচেতনা বহুভাষী সাহিত্য পত্রিকার তেরোতম সংখ্যা, শারদীয় সংখ্যা উন্মোচিত হলো আমাদের এই মৌসুমী ভবনে। এখানে জামশেদপুরের সমস্ত লেখক লেখিকা এবং কবিরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। সমবেত সঙ্গীত, গান, কবিতা এবং নিজের নিজের বক্তব্য রেখেছেন সকলে। এবং সুচেতনা যে কাজ করতে চায় পত্রিকার মাধ্যমে, সেই কাজ যেন ছড়িয়ে পড়ে দিকে দিকে, এটাই সুচেতনার একমাত্র কাম্য। এবং আজকে যারা সকলেই এখানে উপস্থিত ছিলেন, সকলেই বাংলা ভাষার প্রতি যে কথা বলেছেন সেগুলি আমাদের স্মরণীয়। আজকে বিদ্যাসাগরের আবির্ভাব দিবস এবং আজকের যে অনুষ্ঠানটি সুচেতনা পত্রিকা উন্মোচনে হলো, সেটি বিদ্যাসাগর মঞ্চ বলেই আমরা নাম দিয়েছি এবং বিদ্যাসাগরকে স্মরণ রেখেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানটি সম্পাদিত করেছি। সকলের জন্য এবং সমস্ত আগের প্রজন্মের জন্য সুচেতনা যে কথা ভাবে সেই কথা যেন প্রত্যেকেই ভাবে, সেইটাই আমাদের একমাত্র মানে একমাত্র কামনা।
নারীর মননে সেই অনন্য পুরুষ, তুমি সে অতন্দ্র যোদ্ধা, দাঁড়ালে নির্ভীক উচ্চশির হিমাদ্রির মতো। জেলে দিলে আলোকবর্তিকা, দীপ্ত হল নারী তার আপন গৌরবে। বৈধব্যের টিকা পরে অবুঝ বালিকা পৌঁছে যেত একদিন যৌবনের দ্বারে। রক্ষকবিহীন নারী লালসার সহজ শিকার, লাঞ্ছনায় বঞ্চনায় কোথায় হারিয়ে যেত উমাশশী কুমুদিনী কামিনী কুন্দরা।
চন্দনী গায়ে পোড়ো মন্দিরখানা গঞ্জের বায়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি অল্প নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক ল্যাজ কাটা ভক্ত কুকুর, আর আছে এক তারা বক্ষেতে ধরে গুনগুন গান গায় গুঞ্জন স্বরে।
পূর্ণগর্ভা। শীর্ণকায়া নদীটি নিভৃতে ছুঁয়ে যায় অরণ্যের সবুজ দেহটি। মেঘেরা আলতো ছোঁয়ায় ভেঙে চুরে হারালো নদীর লাজন্তী দেহে। মুঠো মুঠো লাক্ষার সঙ্গোক্ত প্রেমী মন যৌবনের ঢল নামালো তার পীড়িত দেহে। আকাশ চিরে নেমে এলো ক্ষুধিত বর্ষা। ব্যর্থতার অভিমানে স্বেচ্ছা মৃত্যু নেয় মিটমিটে তারা। আবারও সূর্য তন্দ্রা ম্লান হয়ে হৃদয় কাঁপায় আজন্ম সুখী সুদৃঢ় পর্বতের। কখনো বা ইন্দ্রিয়ে মগ্ন ঝড় রামধনু মাখা শিল্পিত প্রেমের দহনে বিস্তীর্ণ মাঠের বুকে ঘুমিয়ে হেমন্তের পাকা ফসল। দুধ সাদা রাত সুঘ্রাণ ছড়ায় দেখো নবান্নের। প্রশোভিত প্রকৃতি প্রেম ছড়ায় আগুন রাঙা পলাশে। তখন উদাসী বসন্তে নাচে আলোর পৃথিবী। ধন্যবাদ।
সাহিত্যের সাথে যোগ আমার ছোটবেলার থেকেই। কবিতা পড়তে শিখিয়েছিলেন আমার বাবা, সেখান থেকে সাহিত্যের সাথে আমার যোগাযোগ। ডাক্তারবাবু বললেন যে সুসাহিত্য পাঠ করার খুব দরকার। এই যে সাহিত্য থেকে শিক্ষা নেওয়া, এটা একটা বিরাট জিনিস। নিজে সাহিত্য পড়িয়েছি, পড়াতে গিয়ে খুব দুঃখ পেয়েছি জানেন তো, কারণ ছেলে মেয়েদের যখন বলেছি গল্পের বই পড়ো, লাইব্রেরিতে এত ভালো ভালো বই রয়েছে, আমি সাজেস্ট করছি কোনগুলো পড়বে, ভাষাটাও শিখবে, এইট্টি পার্সেন্ট বাচ্চারা ফিরে এসে বলেছে ম্যাডাম বই নিয়ে গেছিলাম বাড়িতে, বাবা মা প্রচণ্ড বকেছেন, ফালতু কিতাব পড়নে কি জরুরত নেই হ্যায়, সায়েন্স কি কিতাব পড়ো। হ্যাঁ, তো তাহলে সে বাচ্চা শিখবে কোথা থেকে? বাবা মা হিসেবে আমাদের তো তাদের বোঝাতে হবে যে সাহিত্যটা জানতে হবে, কিন্তু তার জন্য তো আমাদের জানতে হবে। সাহিত্য পড়ার খুব দরকার আছে। যেটা আপনি বললেন যে সাহিত্য থেকে কত রকম কথা জানা যায়, কত কিছু জানা যায়, আমাদের পুরো জীবনটাকে গড়ে দিতে পারে সাহিত্য। কিন্তু বড্ড দুঃখ যে আজকাল কেউ পড়ে না গো, বই পড়া জিনিসটাই উঠে যাচ্ছে, আর বাংলার তো কথাই নেই।
বিরাট বড় চ্যালেঞ্জ আজকের সাহিত্য গোষ্ঠীতে যারা জড়িত আছেন, যে যারা বাংলা জানে না তাদের কাছে কি করে এটা নিয়ে যায়। আমরা বাংলা পড়াশোনা করেছি, আপনারাও করেছেন বলে আমরা এখানে আছি, আমরা সেই সাহিত্য উপভোগ করছি, কিন্তু এটা কি এখানেই শেষ হয়ে যাবে? তো এটাকে কিভাবে আমরা নিয়ে যাব?
আজ থেকে চল্লিশ বছর আগে এটা কিন্তু ডক্টর সুনীল গঙ্গোপাধ্যায় উনি কিন্তু ভালো করে উপলব্ধি করতে পেরেছিলেন এবং উনি বুঝতে পেরেছিলেন যে আমাদের নতুন প্রজন্মের মধ্যে যদি ঢুকতে চাই সাহিত্যকে নিয়ে, তাহলে গুরু গম্ভীর্য ব্যাপারটার থেকে একটু হাঁটতে হবে। যেমন সবারই ধারণা সাহিত্য মানে একটা গুরু গম্ভীর্য ব্যাপার, যে একজন খালি বলেই যাবে, ব্যাপারটা তা নয়। ওটাকে আপনারা একটু লাইট করতে পারেন।
টাউনের ঠাকুর দেখবি চ, দেখলে চোখটা টেরা হয়ে যাবে। টাউনের দুর্গা গায়ের দুর্গার লেখে লয়, গায়ের দুর্গা হল গে লড় বড়া। যেমন বুড়া কমাইছে পান দুক্তা খায়ে আর উঠে পড়েছে, কিশোর মিশুর গুলা যেমন হাতা খুন্তি। টাউনের গুলা দমে স্মার্ট, টিপটপ, ফিটফাট আর লজ্জর কেমন ভাইবে না অসুরের হালুয়া জাম। গায়ের অসুর গুলা তো চাষা ভুষা, বগল ভর্তি লোম, বাপরে কি গন্ধ। আর টাউনের গুলা ক্রিম মাখা, চাচা পুছা, যেমন জিমলে অক্ষণি বায়াইল ডিও মারে এমন পদ মারে দাঁড়াবে না যেমন পুরা সুপার স্টার।
নির্নাসি ভক্তানা সুখ দে নমঃ, সুখ দে নমঃ। ও ও ও রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী।